আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে অনার্স চতুর্থ বর্ষের ভাইভা পরীক্ষা শুরু হয়েছে এমনই একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই গুরুত্বপূর্ণ নোটিশটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন দিনের ভিডিও নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলরেডি আমরা নোটিশটি ডাউনলোড করে রেখেছি। এটি মূলত দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী বিশ আট দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে। তাহলে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য কলেজ কলেজ কেন্দ্রে পর্যায়ক্রমে পাঠানো হচ্ছে, অর্থাৎ যাবতীয় তথ্য কিন্তু পর্যায়ক্রমে কলেজে পাঠানো হচ্ছে। পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে বিষয়ওয়ারি নিম্নে নামের পাশে বর্ণিত মোবাইল নম্বরে সকাল দশটা হতে বিকাল তিনটা পর্যন্ত যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। তাহলে দেখুন, এটা মূলত কর্মকর্তা বা কর্মচারীর দায়িত্বে যে প্রকাশ করা হয়েছে তার তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে এবং দায়িত্বপ্রাপ্ত বিষয় অর্থাৎ কার প্রতি কোন সাবজেক্ট সেটি বিষয় বোঝানো হয়েছে এবং পাশে মোবাইল নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জনাব মোহাম্মদ শাহ আলম ঢালি উপ পরীক্ষা নিয়ন্ত্রক সার্বিক দায়িত্বে রয়েছে। এছাড়াও জনাব মোহাম্মদ আবুল হোসেন সমাজবিজ্ঞান, সমাজকর্ম ও রসায়ন বিভাগের দায়িত্বে রয়েছে এবং জনাব শোয়েব আটিয়া রয়েছে হিসাব বিজ্ঞান ও পান রসায়ন। ঠিক এভাবেই কিন্তু এক একজন এক এক দায়িত্বে রয়েছে। আপনি কোন সাবজেক্ট থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তা অবশ্যই আমাদের এই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।